ঈদের নামাজ ইসলামের অনেক গুরুত্বপূর্ণ একটি বিধান। প্রকাশ্য স্থানে প্রকাশ্যভাবে সমাজের সর্বস্তরের মানুষ সম্মিলিত হয়ে সুমহান আল্লাহর ইবাদত করার, সর্বশক্তিমান সৃষ্টিকর্তার তরে সিজদা নিবেদন করার মনোমুগ্ধকর একটি ব্যবস্থা হলো ঈদের জামায়াত। অনেক ইবাদত পালন করা হয় একান্ত গোপনে, যেমন তাহাজ্জুদের নামাজ। আবার পাঁচ ওয়াক্ত নামাজ সম্মিলিতভাবে আদায় করা হলেও তা হয়ে থাকে মসজিদের চার দেয়ালের ভেতরে। হজ যদিও খোলা ময়দানে প্রকাশ্যে আদায় করা হয়, কিন্তু তা সারা পৃথিবীতে মাত্র নির্দিষ্ট কয়েকটি সংরক্ষিত স্থানে। পৃথিবীর আনাচে কানাচে, শহরে গ্রামে, প্রতিটি জনপদে প্রকাশ্য স্থানে প্রকাশ্যভাবে সমবেত হয়ে আল্লাহর গুণগান গাওয়ার মতো দ্বিতীয় আর কোনো ইবাদত নেই। তাই খোলা আকাশের নিচে উন্মুক্ত ময়দানে সিজদায় লুটিয়ে পড়াই হলো ঈদের জামাতের প্রধান সৌন্দর্য। আজকের ভিডিওতে আমরা জানব দেশের সেরা দশটি ঈদের জামাত সম্পর্কে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর দশ, সূত্রাপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, বগুড়া। এটি বগুড়া শহরে অবস্থিত। এখানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় বড় জামে মসজিদের খতিব মৌলানা আসগর আলী এখানে ইমামতি করেন। নম্বর নয়, কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, সাভার। এটি সাভারের ভগলপুর এলাকায় অবস্থিত। এই ঈদগাহ মাঠে প্রায় কয়েক হাজার মুসল্লি একসঙ্গে ঈদের জামায়াতে অংশ নিতে পারেন। ঈদগাহ প্রাঙ্গণে পুরুষদের পাশাপাশি নারীদেরও নামাজের ব্যবস্থা রয়েছে। নম্বর আট, কক্সবাজার কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। কক্সবাজার জেলার প্রধান ঈদগাহ ময়দান এটি। এই ঈদগাহ ময়দানে একসঙ্গে ঈদের নামাজ আদায় করবে বিশ হাজার মানুষ। প্রতি বছরই এই ঈদগাহ জামাতের আয়োজন করে কক্সবাজার পৌরসভা। নম্বর সাত, জামিয়াতুল ফালাহ ঈদগাহ ময়দান, চট্টগ্রাম। জামিয়াতুল ফালাহ মসজিদ বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত একটি বিখ্যাত ও ঐতিহাসিক মসজিদ। এই মসজিদের সামনে বিশাল ঈদগাহ মাঠ রয়েছে। এখানে একসঙ্গে তিরিশ হাজার মুসল্লি ঈদের জামাতে অংশগ্রহণ করতে পারে। নম্বর ছয়, শাহী ঈদগাহ, সিলেট। সপ্তদশ শতাব্দীতে দিল্লির মসনদে বসেন সম্রাট আওরঙ্গজেব। তার শাসনামলে সিলেটে মোগল ফৌজদার হিসেবে নিয়োগ পান ফরহাদ খাঁ। এই ঈদগাহ নির্মাণে তিনি উদ্যোগী হন। সিলেট শহরের ব্যস্ততম আম্বরখানা পয়েন্ট থেকে টিলাগড়মুখী সড়কের মাঝামাঝি এই স্থাপনার অবস্থান। স্থাপনার নাম অনুসারে পুরো এলাকায় এখন শাহী ঈদগাহ নামে পরিচিত। নম্বর পাঁচ, মোগল ঈদগাহ, ধানমন্ডি। ষোলোশো দশ সালে সুবে বাংলার রাজধানী হয় ঢাকা। সুবেদার বাসস্থান এবং অন্য রাজ কর্মকর্তা কর্মচারীদের কার্যালয়ও ছিল এখানে। যুক্তিযুক্তভাবে ঢাকায় তখন মোগলদের সংখ্যা বেশি ছিল। সেই সময় তাদের জন্য বাংলাদেশের প্রাচীন ঈদগাহটি তৈরি হয়েছিল ঢাকার ধানমন্ডি আবাসিক এলাকার সাত মসজিদ রোডে। বাংলার সুবেদার শাহ সুজার প্রধান অমাত্য মীর আবুল কাশেম ষোলোশো চল্লিশ সালে এটি তৈরি করেন। নম্বর চার, শাহ মখদুম ঈদগাহ ময়দান, রাজশাহী। রাজশাহী শহরের দরগাহ পাড়ায় অবস্থিত হজরত শাহ মখদুম রহিমাহুল্লাহের মাজার শরীফ থেকে কয়েকশো গজ পশ্চিমে গড়ে উঠেছে এই ঈদগাহ ময়দান। দরগাহ এস্টেট কার্যালয়ের তথ্য মতে উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পরপরই রাজশাহী নগরীর কেন্দ্রস্থল পদ্মার তীর ঘেঁষে রাজশাহী হজরত শাহ মখদুম রহিমাহুল্লাহ কেন্দ্রীয় ঈদগাহ মাঠটি প্রতিষ্ঠিত হয়। নম্বর তিন, জাতীয় ঈদগাহ, ঢাকা। এটি ঢাকা জেলার হাইকোর্ট প্রাঙ্গণে অবস্থিত। এই ঈদগাহে বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রশাসনিক ব্যক্তিবর্গ ঈদের নামাজ আদায় করে থাকে। জাতীয় ঈদগাহ হচ্ছে বাংলাদেশ সরকার কর্তৃক নির্ধারিত একটি ঈদের নামাজের স্থান। জাতীয় ঈদগাহে একটি জামাতে অন্তত এক লাখ মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারে। সেখানে একই জামাতে নারীদের নামাজ আদায়ের জন্য থাকে ভিন্ন ব্যবস্থা। এখানে বিশ হাজার নারী একসঙ্গে নামাজ আদায় করতে পারে। নম্বর দুই, শোলাকিয়া ঈদগাহ ময়দান, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ জেলা শহরের পূর্ব প্রান্তে অবস্থিত বাংলাদেশ তথা উপমহাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ ও ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান এটি। প্রতি বছর এ ময়দানে ঈদুল ফিতর ও ঈদুল আজহা নামাজের জামাত অনুষ্ঠিত হয়। কালের স্রোতে ঈদগাহ ময়দানটি পরিণত হয়ে উঠেছে একটি ঐতিহাসিক স্থানে। এখানে প্রায় এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। নম্বর এক, গোরে শহীদ ঈদগাহ ময়দান, দিনাজপুর। বাংলাদেশের সবচেয়ে বড় ঈদগাহটি দিনাজপুরের গোরে শহীদ বড় ময়দানে অবস্থিত। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের সময় হতে এ মাঠের ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে, তবে স্থায়ী কোনো মেম্বার সেখানে নির্মাণ করা হয়নি। জেলা প্রশাসন স্থায়ী ঈদগাহ মেম্বার নির্মাণ কাজ শুরু করেছিল দুই হাজার পনেরো সালে। এই ময়দানে দুই লক্ষ চল্লিশ হাজার থেকে দুই লক্ষ ষাট হাজার মানুষ একসঙ্গে ঈদের নামাজ আদায় করতে পারে। দর্শক, এই ছিল বাংলাদেশের সেরা দশটি ঈদগাহ ময়দান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এমনই তথ্যবহুল ভিডিও পেতে দা বগুড়ার সাথেই থাকুন।